আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা 777 আপনাদেরকে স্বাগতম। সকাল সন্ধ্যা 777 থেকে কিন্তু আজকে আপনাদের জন্য একদম ইসি কিছু কালেকশন নিয়ে চলে আসছি, ঠিক আছে? আজকের এই কালেকশনগুলো থাকবে একদম খুবই সুন্দর আর একদম থাকবে সব নরম নেটের উপর কাজ করা, একদম গর্জিয়াস। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে একদম জামা ওড়না সেট বাই সেট পেয়ে যাবেন। একদম গাউনের জন্য লেহেঙ্গা বলেন, ছোট বাচ্চাদের ফ্রক বলেন, যেটা বানাবেন একদম বেস্ট একটা ডিজাইন হবে। আর এগুলোর মধ্যে থাকবে কিন্তু একদম সিকোয়েন্সের মাল্টি সিকোয়েন্সের একদম অল ওভার পিটানো কাজ, ঠিক আছে? প্রত্যেকটার সঙ্গে একদম আমাদের একদম জামা ওড়না সেট পেয়ে যাবেন। আমি এটার ওড়নাটা একটু দেখাই দিই। এই যে এগুলো হচ্ছে জামার, আর এই যে এগুলো হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, দুই পাশে একদম গর্জিয়াস পার করা আছে, কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। আমি একটা শুধু ফলস দিয়ে দেখাই, কারণ সবটাতে তো আর ফলস দিয়ে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যেই নিবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, কাপড় আছে অল্প, আর আমাদের দোকানে কাপড় কিন্তু বেশি থাকে না, ঠিক আছে? কারণ কাস্টমার বেশি, আমাদের কাপড় কিন্তু অল্প। এগুলো 20 গজ 30 গজ করে কাপড় আছে। যেই নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, একদম নিচ থেকে উঠে আসা কাজ। গাউনের জন্য বলেন, লেহেঙ্গার জন্য বলেন, শাড়ির জন্য বলেন, এই কালেকশনগুলো দিয়ে যদি আপনারা শাড়ি তৈরি করতে চান, শাড়িও কিন্তু খুবই সুন্দর হবে, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা, কিচ্ছুই করতে হবে না, শুধু একটু লেস লাগালেই হবে, আপনি শুধু এই উপর দিয়ে লেস লাগালেই হবে, খুবই সুন্দর। এই যে আজকের এই কালেকশনের কালারগুলো দেখেন। ফার্স্টে দেখলাম আমরা পেঁয়াজ কালার, এই যে এই কালারটা দেখেন, বটল গ্রিন কালার, কতটা সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাপড়। যারা পাড় ছাড়া চাচ্ছেন, ঠিক আছে, অনেক ক্ষেত্রে আপনার পাড় আলা কাপড়তে গাউন তৈরি করা যায় না, পাড়টা কাটা পড়ে যায়। যারা রুমাল সেট কাটিং বানান তাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসা। এগুলো রুমাল কাটিং বলেন, যে কাটিং বলেন, আনারকলি বলেন, যেটা বানাবেন সেটা দিয়ে আপনি বানাতে পারবেন আর কি, ঠিক আছে? সময় অল্প, খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এখন শেষের দিকে এসে এগুলো কালেকশন করে চলে আসছে। ফার্স্টের দিকে আসলে তো আলহামদুলিল্লাহ দুই দিনে একদিনে কাপড় শেষ হয়ে যেত। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করতে হবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজে ইনবক্স করবেন, মেসেজে রিপ্লাই দেওয়া হবে, সমস্যা নাই। খুবই দ্রুত অর্ডার করতে হবে, 3 দিনে হোম ডেলিভারি। এই যে এই কালারটা দেখেন, পেঁয়াজ কালার, ওইটা ফার্স্টে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। আর কাপড়গুলোর মানগুলো কিন্তু খুবই নরম এবং সফট হবে, ঠিক আছে? নেটের মধ্যে অনেক ভালো কোয়ালিটি মানের কালেকশন এগুলা। আর আজকের এটার প্রাইসটাও আমরা বলে দিব, খুবই অল্প প্রাইসে থাকবে, কেউ কোনো দরদাম করবে না, ঠিক আছে? এগুলো আমরা ফার্স্টে যদি আসতো তাহলে সেল করতাম 450-500 টাকা গজ, কিন্তু ফার্স্টে আসে নাই, শেষের দিক চলে আসছে। আমরা চাই এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একদিনে সেল হয়ে যাক, তাই কেউ কোনো দরদাম করবে না। আজকের এই প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা গজে। এই গর্জিয়াস কালেকশন আজকে আপনাদের মাঝে দিয়ে দিলাম মাত্র 300 টাকা গজে। ওড়নার গজ থাকবে 200, ফলসের গজ থাকবে 100। যে নিবেন কোনো দরদাম করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুবই দ্রুত অর্ডার করতে হবে, না স্যার কাপড় এগুলো পাবেন না, কাপড়ের পরিমাপ 20 গজ করে আছে, ঠিক আছে? এই যে এই কালারটা দেখ কতটা সুন্দর, হালকা লেমন কালারের মধ্যে, ফর্সা হোক শ্যামা হোক সবাইকে এই কালারটা সুন্দর লাগবে।
আর আজকের এই ভিডিওর লাস্ট কালেকশন এই যেটা, যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, ঠিক আছে? আর যারা নতুন তারা শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। 3 দিনে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। তো আমি আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই আমাদের দোকানে এসে দেখে শুনে নেবেন, আর যারা দূর থেকে নেবেন রাইডারের কাছে কাপড় চেক করে নেওয়ার মতো সুযোগ আছে। তো এই যেটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটি হচ্ছে 01620171863। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।